আপনাদের সকলকে আমার icds helpzone স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব, face capture বা eKYC। অর্থাৎ আপনারা জানেন যে face capture এবং eKYC আপনাদের জন্য বাধ্যতামূলক হতে চলেছে। অর্থাৎ ডেলি ট্র্যাকিংয়ের কাজ বা এইচসিএম দেওয়ার জন্য এই দুটি কাজ কিন্তু আপনাদের করতেই হবে এবং এই দুটি কাজ করতে গিয়ে আপনারা নানা সমস্যার সম্মুখীন হচ্ছেন। এবং আমি এর আগের যে ভিডিও দিয়েছিলাম তাতে অনেক ওয়ার্কার দিদিরাই কোশ্চিন করেছেন, আমি সেই কোশ্চিনের আপনাদের অ্যান্সারও দেব। এবং eKYC যখনই করছেন বা face capture যখনই করছেন কিছু সমস্যা দেখা দিচ্ছে এবং সেগুলো আমার কাছে স্ক্রিনশট অনেকেই পাঠিয়েছেন, তো সেগুলো নিয়েও আমরা আলোচনা করব। যদি আপনাদের এই ধরনের সমস্যা হয়ে থাকে তো কিভাবে সমাধান করবেন। এখানে দেখতে পাচ্ছেন ফটো ক্যাপচার করা হয়েছে, কারণ এই যে ফটোটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আধার কার্ডে রয়েছে এবং ক্যাপচার্ড যে ফটো, অর্থাৎ যেটা আপনারা ফোনে তুলছেন eKYC করার পরে, সেটা কিন্তু আপনাদের এই ফটোটা, অর্থাৎ এই যে ফটো তুলেছে সেটা ক্যাপচার হয়েছে। দুটো অপশন রয়েছে এখানে দেখতে পাচ্ছেন। প্রথম যে ফটোটা ক্লিক করা হয়েছে সেটা কিন্তু সাকসেসফুলি হয়েছে। তারপরে থাকে ভেরিফিকেশন, অর্থাৎ আপনি যে ফটো তুলছেন এই আধার কার্ডের যে ব্যক্তি, আপনাদের আপনারা যে ফটোটা ক্যাপচার করছেন সেই ব্যক্তি এক কিনা সেটা কিন্তু poshan Tracker অ্যাপস ভেরিফাই করবে। অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে ওয়ার্কার দিদি পাঠিয়েছেন, এটা এই যে ফটো কিসের জন্যে আপনার not verified হয়েছে সেটা কিন্তু সেই কারণটা কিন্তু এখানে বলে দেওয়া হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন আপনার এখানে কারণ হিসেবে নিচের যে দুটি অপশন রয়েছে যে কোনো একটির জন্যে কিন্তু ফটোটি আপনার ভেরিফাইড হয়নি। প্রথম অপশন হচ্ছে এই যে দুটি ফটো তোলা হয়েছে সেই ফটো কিন্তু আলাদা এবং এখানে আলাদা ব্যক্তি সেটা বোঝাতে চাইছে। এবং দ্বিতীয় নম্বর হচ্ছে যে আপনি ফটোটা হয়তো সঠিকভাবে তুলতে পারেননি, সেই কারণে কিন্তু এটা সাবমিট হয়নি। তো আপনাকে কিন্তু এনশিওর করতে হবে যে face capture করছেন আপনি প্রপার গাইডলাইন মেনেই কিন্তু সাবমিট করছেন। তার কারণ এখানে দেখতে পাচ্ছেন এই যে রিজেক্ট করেছে, যদিও পোষণ ট্র্যাকারে বা আপনাদের আধার কার্ড যখন তুলেছিলেন তখন কিন্তু আমাদের চোখ ম্যাচ করার পরেই কিন্তু ফটোগুলো কিন্তু ক্যাপচার হয়েছিল। সেইভাবে কিন্তু এখানে আপনাদের face capture সঠিকভাবে না হলে কিন্তু এই সমস্যাটা কিন্তু হবে। যদি দেখেন এই ধরনের সমস্যা আপনাদের হচ্ছে তাহলে আপনারা অবশ্যই দ্বিতীয়বার ট্রাই করবেন।
তাহলে কিন্তু আপনাদের এই সমস্যা কিন্তু হবে না। প্রথমেই আপনাদের যেটি করতে হবে, আপনারা eKYC complete করে নেন, তারপরে আপনারা face capture করবেন। অনেক ওয়ার্কার দিদিরাই বলছেন এই যে face capture সেটা কি রোজ করতে হবে? এটা আপনাদের রোজ করতে হবে না, এটা ওয়ান টাইম করতে হবে। অর্থাৎ আপনারা যেভাবে বেনিফিশিয়ারিদের আধার কার্ড ভেরিফাই করেছিলেন, একবার ভেরিফাই করলে বারবার করতে হয় না, ঠিক সেইভাবেই কিন্তু এই ফটো ক্যাপচারও একই জিনিস। আরেকটি আপনাদের কোশ্চেন রয়েছে, সেগুলো আমি অবশ্যই ইউটিউব থেকে নেব, কমেন্ট সেকশন থেকে, সেখান থেকে আমি উত্তর আপনাদেরকে দেব। এখানে দেখতে পাচ্ছেন আমি ইউটিউবের কমেন্ট সেকশনে এসেছি। এখানে যে ওয়ার্কার দিদি হ্যাঁ বলেছে, এখানে দেখুন, বাচ্চার তো আধার নেই, তার প্রোফাইলে eKYC কি যার আধার কার্ড দেওয়া থাকবে তার ছবি দিয়ে face capture করতে হবে। অবশ্যই তাই করতে হবে। আপনাদের যেসব বাচ্চাদের আধার কার্ড নেই, তার বাবার বা মায়ের আধার কার্ড দিয়ে তাদের প্রোফাইল ভেরিফাই করা রয়েছে, যার প্রোফাইল ভেরিফাই করা থাকবে, অর্থাৎ যার আধার দিয়ে, বাবার আধার কার্ড দিয়ে যদি প্রোফাইল ভেরিফাই করা থাকে, তো অবশ্যই আপনারা eKYC বাবার আধার দিয়ে করবেন এবং ফেস ক্যাপচারও কিন্তু বা ফটো ক্যাপচারও কিন্তু বাবার করতে হবে। আশা করছি এই বিষয়টা আপনাদের ক্লিয়ার হয়ে গেল। এখানে দেখুন আরেকটি বলেছে, eKYC face capture কি মা, গর্ভবতী এবং বাচ্চা সবারই করতে হবে? অবশ্যই প্রত্যেকটা বেনিফিশিয়ারির কিন্তু eKYC face capture must, অবশ্যই আপনাদের সকলের করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন এই যে কোশ্চিনটা, সেটার উত্তর আমি আগেই দিলাম। মা কিংবা বাবার আধার দিয়ে শিশুর নাম ভেরিফিকেশন করা থাকলে মা অথবা বাবার ছবি ক্যাপচার করতে হবে। বাবার আধার দিয়ে যদি ভেরিফাই থাকে বাবার ছবি ক্যাপচার করবেন, মায়ের আধার দিয়ে ভেরিফাই থাকলে মায়ের ছবি ক্যাপচার করবেন। যারই ছবি ক্যাপচার করবেন তার eKYC করতে হবে। মায়ের আধার কার্ড থাকলে তাহলে কি মায়ের ছবি তুলতে হবে? অবশ্যই এটাও আপনাদেরকে বললাম, মায়ের যদি আধার কার্ড দিয়ে প্রোফাইল ভেরিফাই থাকে, মায়ের আধার দিয়ে eKYC করতে হবে এবং আপনার ছবিও কিন্তু মায়ের ক্যাপচার করতে হবে। তো এইগুলো আপনারা যারা করছেন, তো eKYC এবং face capture এখানে যতগুলো বেনিফিশিয়ারি রয়েছে প্রত্যেকের কিন্তু করতে হবে আপনাদের face verification এবং eKYC, কোনো বেনিফিশিয়ারি কিন্তু বাদ যাবে না। eKYC আপনারা করেছেন, যদিও এই শব্দটার সঙ্গে আপনারা অনেক আগে থেকেই পরিচিত, কারণ আপনারা নিজেদের eKYC করেছেন এবং face capture যেটা সেটা কিন্তু নতুন, যদিও এর আগের ভিডিওতে আপনাদেরকে ডিটেলস বলেছি। এখানে আমি আরেকটি জিনিস আপনাদের সঙ্গে তুলে ধরব। এখানে দেখুন আমি যখন face capture করছি একদম ঠিকভাবে ফটো তোলার পরেই কিন্তু এখানে যে দুটো টিক ক্রস চিহ্ন ছিল সেটা সেটা কিন্তু আপনার গ্রিন হয়ে গেল। অর্থাৎ আপনাদেরকে বেনিফিশিয়ারিকে একদম সামনে থেকে আপনারা ফটো ক্যাপচার করবেন বা face capture করবেন, তারপরেই কিন্তু আপনাদের সঠিকভাবে যদি poshan Tracker apps verify করতে পারে তাহলে সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের ফটো ক্যাপচারটি হয়ে যাবে। এবং এখানে দেখুন আগের যে ফটো ক্যাপচার ছিল সেটা কিন্তু চলে এসেছে এবং নতুনটাও কিন্তু চলে আসলো। তো আপনাদের এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার যে ফটো ক্যাপচারটি ক্যাপচার সেটা ভেরিফাই করছে এবং ভেরিফাই হয়ে গেলেই কিন্তু এখানে দেখবেন ডান কথাটি লেখা চলে আসবে। এখানে দেখুন একটু সময় নেবে, তারপরে কিন্তু ডান কথাটি অটোমেটিক চলে আসবে। একটু অপেক্ষা করতে হবে, poshan Tracker অ্যাপস ভেরিফাই করছে এবং ভেরিফাই হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন আপনার ফেস ভেরিফিকেশন কিন্তু হয়ে গেল। তো এইভাবেই কিন্তু আপনাদের face verification complete হয়ে যাবে এবং তারপরেই আপনাদেরকে কিন্তু মেসেজ দেওয়া হবে। আপনারা যেসব বেনিফিশিয়ারিদের আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক নেই তাদেরকে আপনারা বলুন তারা যেন তাড়াতাড়ি আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করে নেয়। লিঙ্ক না থাকলে কোনোভাবেই কিন্তু eKYC আপনারা করতে পারবেন না। তো অবশ্যই সেটা নিয়ে আপনারা বেনিফিশিয়ারিদের সঙ্গে কথা বলুন এবং কোথায় আপনাদের এই আধার কার্ডের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক হয় সেই ঠিকানাগুলো আপনারা দেওয়ার চেষ্টা করবেন, কারণ আপনাদের আশেপাশে যে ব্যাংক রয়েছে সেই ব্যাংকেই কিন্তু ফোন নাম্বার আধার কার্ডের সঙ্গে লিঙ্ক করা হয়। এবং আপনাদের eKYC বা face capture না থাকলে আপনারা দেখবেন পরবর্তী সময়ে আপনাদের ডেলি ট্র্যাকিংয়ে কিন্তু সেই সব বেনিফিশিয়ারিদেরকে আপনারা কিন্তু প্রেজেন্ট করতে পারবেন না। তো সেই সিস্টেমও আশা করছি চালু হতে পারে। যেভাবে poshan Tracker রোজ পরিবর্তন হচ্ছে বা আপডেট আসছে, তো এটাও কিন্তু হতে খুব একটা বেশি দেরি নেই। এবং আপনাদের এই face capture বা eKYC নিয়ে কোনো রকমের সমস্যা থাকলে বা জানার থাকলে অবশ্যই আপনারা কমেন্ট সেকশানে জানান, তার যথাযথ উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং আপনারা যতটা পারবেন eKYC এবং ফেস ভেরিফিকেশন করতে শুরু করে দেন। আশা করছি প্রত্যেকটা প্রজেক্টেই কিন্তু এটার জন্যে বলা হয়েছে বা যাদের বলা হয়নি আশা করছি খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদেরকে বলা হবে eKYC এবং ফেস ভেরিফিকেশন করার জন্যে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি প্রচুর শেয়ার করবেন, কারণ অনেকের মনেই এই কোশ্চিনগুলো থাকতে পারে, তাহলে কিন্তু এখান থেকে উত্তর পেয়ে যাবে। তো আপনাদের সঙ্গে আরও অন্য কোনো ভিডিওতে অবশ্যই দেখা হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।